এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসে কভু কেউ করে না। এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসে কভু কেউ করে না। খেলার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি, আমাদের দেশটা স্বপ্ন করি, স্বাধীনতার ফুল করি, ফুল করি, গান করি, গান করি, ফুল করি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্ন করি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, কেয়া পাতার নৌকা করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকা সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। আহা, মেঘের কোলে সবাই এসেছে, বাদল গেছে ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। তারপরে কি গান হবে? শোনো, আমাদের এই গানের তালে তালে কিন্তু আমাদের প্রিয় চিত্রশিল্পী ছবি এঁকে যাচ্ছে, তাই না? তার জন্য একটা জোরে করতালি।
আচ্ছা, আর কি গান হবে? ছোটদের কি গান আছে
ছবি আঁকছে চিত্রশিল্পী শিবশঙ্কর মণ্ডল,
বলো, কি গান আছে? হ্যাঁ, ready, one two three four. Tick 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 যে
সিওসি স্কুলের একজন উপদেষ্টা, যিনি শিশুদের নিয়ে অনেক চিন্তা ভাবনা করে, শিশুদের ভালোবাসে, তারই ছবি আঁকার হচ্ছে।
বাজে ঘড়ি বাজে, এই ঘড়ি বাজে, টাইম ঠিক আছে? নাই। Ready, one two three four.
আমাদের শিল্পী শিবশঙ্কর মণ্ডল ছবি আঁকছে, খুলনা আর্ট একাডেমির গর্ব, খুলনা আর্ট একাডেমির প্রাক্তন স্টুডেন্ট।
লাগবে কয়দিন কাজে,
গান গাচ্ছে শিশুদের নিয়ে সিওসি স্কুলের সভাপতি মোহাম্মদ শাহিন হোসেন। শাহিন হোসেন শিশুদের আনন্দ দিয়ে সুন্দরভাবে পড়াশোনা করায়, এমন করেই শিশুদের আনন্দের মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করে সব সময়। কারণ এই শিশুরা সুবিধাবঞ্চিত শিশুরা, তারা যে পরিবেশে বড় হয়ে উঠছে সেই পরিবেশে তারা অনেক কিছুই পায় না, কারণ তারা যে কষ্টে থাকে বা তারা অসহায় বোধ না করে, তার জন্য এখানে আসলে তাদের আনন্দ দিয়ে এই প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে মোহাম্মদ শাহিন হোসেন। আর আজকে খুলনা আর্ট একাডেমির প্রাক্তন
তারপরে কি বলো?
শিক্ষার্থী শিবশঙ্কর মণ্ডল সিওসি স্কুলে এসে এখানে ছবি এঁকে উপহার দেবে।
এই এইবার তোমাদের মাঝে একটা
আমাদের
খুব খারাপ একটা সংবাদ।
গানের তালে তালে সুন্দর করে ছবিটা আঁকলো।
এতক্ষণ তো আমরা হাসাহাসি করলাম।